সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি অসাধারণ ভিডিও দিচ্ছি। প্রত্যেকেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল যে আমি এই জায়গাটাতে আসব এবং আপনাদেরকে দেখাবো। যারা যারা এখনও দেখেন নাই তারা প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আজকে চলে আসছি টাঙ্গাইল, যেখানে দুইশো এক গম্বুজ মসজিদ নির্মাণ করা হয়েছে। যারা এটাকে নির্মাণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এত সুন্দর মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, আল্লাহু আকবার, অন্তরটা জুড়ে গেছে একবারে। এত সুন্দর একটা মসজিদ দেখেন, এদিকে প্রায় একটা দুইটা তিনটা চারটা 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 আটটা বড় বড় মিনার, মাঝখানে বিশাল বড় একটা গম্বুজ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মসজিদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানাল্লাহু মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার বুকে একটা মসজিদ বানাইবে, আল্লাহ তাআলা তাকে পরকালে মৃত্যুর পরে তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবে। সুবহানাল্লাহ। যারা আজকে এই এই জায়গা এই জায়গাটা কতটা পবিত্র, কতটা পবিত্র দেখেন, প্রায় দুইশো এক গম্বুজের একটা মসজিদ নির্মাণ হয়েছে। মানে অনেক মানুষ এখানে এটা দেখার জন্য আসতেছে। তো আপনাদেরকে দেখার উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা। প্রত্যেকেই যারা যারা মসজিদটা দেখেন নাই তারা প্রত্যেকেই দেখে একবার কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এটি লিখবেন। এটির দ্বারাও ইনশাআল্লাহ আপনাদের আমলনামায় নেকি লেখা হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে যে মসজিদটা হয়েছে এটা দেখার মতো একটা মসজিদ, একটা নজিরবিহীন একটা মসজিদ। বাংলাদেশে হয়তো এরকম কমই, এরকম মসজিদ আর নাই, দুইশো এক গম্বুজ মসজিদ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা দেখুন, পুরো ভিডিওটা দেখাও তো, একটু দেখাও ঘুরে ঘুরে দেখুন কত সুন্দর। ওইখান থেকে অনেক, আল্লাহু আকবার, তা ওইগুলোর মধ্যে এত সুন্দর করে কারুকার্য করছে, মানে আপনার মানে হাত দিলে খুবই আরাম লাগে। এই যে কত সুন্দর, কত সুন্দর চিকচিক করতেছে একবারে, কি দিয়ে যে তৈরি করছে আল্লাহ জানে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আল্লাহ তাআলা যারা নির্মাণ করছে আল্লাহ তাআলা তাদেরকে পরকালীন জীবন সুন্দর করুক, আমিন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। প্রিয় মুসলমান ভাইরা, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবের নিয়তে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সকল মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিবেন যেন তারা প্রত্যেকেই মসজিদটাকে দেখতে পারে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উড়ন যায়।
উড়ে উপরে উড়া যায়।
ওরা একবারে উপরে উড়াইছে, কে রেডি? ই আল্লাহ, আশিক ভাই উঠছে, আমি উঠবা।
তামিম, এ তামিম।
হাইরে ডর করে।